গোপ্রোটা দেখাই, এই যে আমি গোপ্রোটা এই পলিথিনটা দিয়ে র্যাপ করে রাখছি, কারণ যে পরিমাণে বৃষ্টি হয়েছে গোপ্রোতে আসলে ফুটেজ নিতে পারতেছিল না, ক্লিয়ারলি নিতে পারতেছিল না। তো অ্যাডাপ্টারে যাতে কোনো প্রবলেম না হয়, that's why আমি এদিকে বৃষ্টি হয় নাই, এদিকে রোদ উঠছে, তো এটা খুব ভালো লাগতেছে। আর সামনের ভিউ আমি কিভাবে দেখাবো আমি বুঝতে পারতেছি না, রাস্তায় এত পরিমাণে গাড়ির চাপ। রাইট now আমি আছি ভাঙ্গাতে, তো সামনের ওদিকে দেখা যাইতেছে যে প্রচন্ড মেঘ, জানি না সামনে গিয়ে মনে হয় হয়তো আবার বৃষ্টি পাইতে পারি। তো একবার ভিজছি। তো গাইস চলে এসেছি এই যে আপনাদের মাঝে ভিডিওতে। তো আপনারা অলরেডি জানেন যে আমি কোথায় যাচ্ছি। তো আমি যেহেতু আমার গ্রামে যাচ্ছি, তো আমার বাইকটা ফুল সেট করে ফেলছি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই দেই। তো আমার বাইকে আমি যে ব্যাগটা পিছনে যে বাঞ্জি দিয়ে বাঁধছি, তো এটা মোটামুটি ভালো স্ট্রং হয়েছে, ঠিক আছে। এটার মধ্যে আমার জামা কাপড় আর এই যে হেলমেটটা, এটা হইতেছে আমার পিলিয়ন হেলমেট। তো এই হেলমেটটা, এক্সট্রা হেলমেটটা আমি নিয়ে নিছি, because আমি গ্রাম থেকে সম্ভবত কুয়াকাটা যেতে পারি এবার, তো সেই ক্ষেত্রে আমার পিলিয়ন যদি যায় তার জন্য আমি হেলমেটটা নিয়ে নিছি। তো এই হইতেছে মূল বিষয়। তো বাইকটা ফুল রেডি, যদিও ওয়াশ করানো নাই, যাওয়ার পরে মানে বাড়িতে পৌঁছানোর পরে হয়তো বিকাল দিকে বাইকটা ওয়াশ দিব, কারণ ওয়াশ না দিলে বাইকটা ভালো লাগবে না। আর সামনের লুকটা যদি বলি, আমি যে লুকিং গ্লাসগুলো ইনস্টল করছি, because হাইওয়েতে এখন গাড়ির প্রচুর পরিমাণে চাপ, এই জন্য লুকিং গ্লাসটা লাগানো। আর আম্মু বারবার বলতেছিল বাইকের আয়নাটা লাগানোর জন্য, তাই লাগাই ফেললাম। তো বৃষ্টি হইতেছে, যদিও আমার কাছে রেইনকোট নাই, জাস্ট একটা উইন্ড ব্রেকার পরা। তো প্যারা নাই, দেখা যাক আল্লাহ ভরসা কত দূর আগাইতে পারি। তো একটু থেমে থেমে যেতে হবে, যেহেতু বৃষ্টির দিন, যখনই বৃষ্টি দেখবো সেখানে যে কোনো একটা জায়গাতে দাঁড়াইতে হবে আমার, সেটা নিয়ে কোনো কমপ্লেইন নাই আপাতত। তো চলেন সামনের দিকে আগাইতে থাকি, দেখা হচ্ছে আপনাদের সাথে, because এখানে আর টাইম ওয়েস্ট করতেছি না। তো গাইজ আমি হাতির ঝিল থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখতেই পারতেছেন আপনারা যে এখন বৃষ্টি হইতেছে অনেক, আবার দাঁড়াইতে হবে কারণ ভিজে গেছি অলরেডি। তো এই অবস্থায় রাইড করা আসলে পসিবল হবে না আমার জন্য, যেহেতু বাইক আর আমি আসলে আপনার রেইনকোট পরা নাই, তো দাঁড়াইতে হবে সামনে গিয়ে একটা জায়গায় গিয়ে আমার দাঁড়াইতে হবে, কারণ এই অবস্থায় রাইড করা আমার জন্য টোটালি এখন ইম্পসিবল হয়ে গেছে। যাক সামনে গিয়ে একটু ওয়েট করি কোথাও। আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, জানি না এই বৃষ্টি কতক্ষণ থাকবে, তবে যতটুকু বুঝতেছি এই বৃষ্টি মনে হয় আজকে সারাটা রাস্তা এরকম আমাকে প্যারা দিবে। আমি ভুল করছি, আমি রেইনকোটটা আসলে আমার নেওয়া উচিত ছিল সাথে, মানে এই বৃষ্টির দিনে এরকম বোকামি করে ফেলবো আসলে জানা ছিল না। আর আমার ক্যামেরা একটু পর পর মুছতে হইতেছে, যেরকম একটা অবস্থা, আসলে ক্যামেরা না মুছলেও কোনো ওয়ে নাই, আপনাদেরকে ফুটেজ দেখাইতে পারবো না। তো চলেন আর কোনো কথা বলতেছি না, হাতিরঝিল থেকে বের হয়ে যাচ্ছি। তো সামনে গিয়ে ওয়েট করব, ওয়েট করে তারপর বৃষ্টি কমলে আবার আমাদের জার্নি শুরু হবে। তো আপনাদের সাথে দেখা হবে আমার সামনে গিয়ে, এর মধ্যে আপাতত আপনাদের সাথে আমার আর দেখা হচ্ছে না।
2 Hours later.
তো গাইস, রাইট now আমি পদ্মা সেতুর কাছাকাছি অলরেডি চলে আসছি। তো বিষয়টা হইছে, আমি যেরকম ভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, এমন একটা পরিস্থিতি আমার সাথে ঘটছে যে আমি ঢাকা থেকে বের হইছি, এখন পর্যন্ত পুরা শরীর আমার ভিজা, আমার প্যান্ট ট্যান্ট যা আছে সব ভিজে গেছে। তো আমি ক্যামেরাটা এই যে পলিথিন দিয়ে আটকাই রাখছিলাম, because পানি গেলে অ্যাডাপ্টারের প্রবলেম হইতে পারে। তো যাই হোক, তো বৃষ্টি শেষ হওয়ার পর তো এখন আবার একটু ভিডিওটা অন করছি। এদিকে কোনো বৃষ্টি হয় নাই, বাট আমরা যে মাওয়া এক্সপ্রেসওয়ে হাইওয়ের যে টোলটা দেই, সেই টোল পর্যন্ত অফুরন্ত বৃষ্টি। টোল পার হয়েছি, তারপরও বেশ প্রায় কুচামারা ব্রিজ পর্যন্ত ভরপুর লেভেলের বৃষ্টি ছিল। তো লাস্ট কতক্ষণ দেখলাম যে মোটামুটি বৃষ্টি নাই, এদিকে বৃষ্টি হয় নাই, এদিকে রোদ উঠছে। তো এটা খুব ভাল লাগতেছে। আর সামনের ভিউ আমি কিভাবে দেখাবো আমি বুঝতে পারতেছি না, রাস্তায় এত পরিমাণে গাড়ির চাপ, তো অফুরন্ত গাড়ির চাপ রাস্তায়। তো ঈদের ছুটি, সবাই গ্রামে যাইতেছে, আর কোরবানির ঈদ বলে কথা। তো হাইওয়েতে কেমন চাপ হওয়ার কথা সেটা আপনারা বুঝে নিয়েন। তো ওই অনুযায়ী হাইওয়েতে অনেক চাপ, দেখতেই পারতেছেন যে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে কিভাবে যাইতেছে। বাট ওই সামনে দেখা যাইতেছে যে রাস্তা মোটামুটি ফ্রি আছে, বাট এত গাড়ির চাপ আসলে বলে বোঝানোর মতো না। তবে এক্সপ্রেসওয়ে ধরে চলে যাচ্ছি। তো আপাতত আপনাদেরকে ওরকম কোনো ভিউ আমি দেখাইতে পারতেছি না, আমি শুধু রাইডই করতেছি, কারণ আমার পুরা শরীর ভিজে গেছে। তবে বুঝতে পারতেছি যে এরকম 20 কিলোমিটার যদি চালাইতে পারি তো আমার পুরা শরীর শুকাই যাবে, কারণ রোদ উঠছে, আবার বাতাসটা গরম আছে। তো সব মিলায়ে ওভারঅল ঠিকঠাক আছি এখন পর্যন্ত। এই বৃষ্টি, এই রোদ, মহান আল্লাহ তাআলার যে একটা সৃষ্টি, মানে আজকে প্রমাণ পাইলাম যে একটু আগ পর্যন্ত কি পরিমাণে বৃষ্টি, আর এখন মাশাআল্লাহর রহমতে কোনো বৃষ্টি নাই, রোদ উঠছে, ঝকঝকে পরিবেশ, আর ওয়েদারটা পুরা সুন্দর লাগতেছে এখন, পুরা করকরা লাগতেছে। তবে আমি একটা জিনিস খুব ভালো করছি, সেটা হইতেছে যে লুকিং গ্লাস দুইটা লাগাই নিছি, কারণ লুকিং গ্লাস ছাড়া আজকে হাইওয়েতে রাইড করা আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাইত, কারণ এত পরিমাণে গাড়ির চাপ, আমি পিছনের কোনো গাড়ি দেখতে পারতাম না, আবার ওভারটেকিং করতে পারতাম না। তো সব কিছু এখন পর্যন্ত ঠিকঠাক আছে। বাইকও আমার মাশাআল্লাহ চলতেছে একদম দিদারসে, এই বৃষ্টি এই রোদ সবকিছু মিলাই ঠিকঠাক আছে। তো যাই, সামনের দিকে আগাইতে থাকি, সামনে গিয়ে আপনাদেরকে আবার সুন্দর ভিউ দেখানোর ট্রাই করব।
এই হইতেছে পদ্মা সেতুর টোলের আগের অবস্থানটা। আর আজকের ওয়েদার, আজকের স্কাইটাও সেই অস্বাভাবিক সুন্দর লাগতেছে। তো চলেন পদ্মা সেতুতে গিয়ে টোলটা দেই। জানি না টোল প্লাজাতে গিয়ে কি পরিমাণে জ্যামে পড়তে হয়। এখন দেখেন এই যে পদ্মা সেতুর টোলে এই পরিমাণে জ্যাম, ঠিক আছে? বাইকে মনে হয় অত পরিমাণে জ্যাম হবে না, দেখা যাক, আল্লাহ ভরসা। তো গাইস এই যে এখন পদ্মা সেতুতে উঠবো আর একটু পরেই। একটা জিনিস দেখাই দেয়, এই দেখেন আমার হাতের অবস্থা। আমার হাত কিন্তু এই যে গ্লাভসও ভিজে গেছিলো, that's why আমার হাত পুরো সাদা হয়ে গেছে, মানে একদম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে পানিতে ভিজার কারণে। তো এখন ভালোই রোদ, আর ওয়েদারটা তো মাশাল্লাহ, মানে দারুণ ওয়েদার। তো এই ওয়েদারের কথা আসলে বলে বুঝাইতে পারবো না, এত সুন্দর লাগতেছে। তো পদ্মা সেতুর ভিউটা আরও বেশি সুন্দর লাগবে হোপফুলি, কারণ যেহেতু আকাশে চাকা চাকা মেঘ হয়ে আছে আর ভিউটাও খুব দারুণ আসতেছে। আমার কাছে মনে হইতেছে না ভিউটা আসলেই খুব সুন্দর আসতেছে। তো চলেন সামনের দিকে আগাইতে থাকি। তো গাইজ আমরা পদ্মা সেতু পার হয়ে বেশ সামনে চলে আসছি। তো যেহেতু আমি আমার গ্রামে যাচ্ছি, তো বিশাল একটা জার্নি করতেছি, ভাল লাগতেছে জার্নিটা, আপনারা সবাই জানেন। তো এখন মূল কথাটা হইতেছে, তো আমি এখন সরাসরি চলে যাব ভাঙ্গাতে, because এর মাঝখানে আর কোনো ব্রেক হবে না। আর ভাঙ্গা হইতেছে এখান থেকে প্রায় 27 কিলোমিটার। সো এই 27 কিলোমিটার এখন আমি এক নাগারে রাইড করব। আপনাদের সাথে আমার দেখা হবে ভাঙ্গাতে গিয়ে, তো কথাও হবে ভাঙ্গাতে গিয়ে। তো একটু আগে তো আপনাদেরকে পদ্মা সেতুর কিছু সিনেমেটিক ভিউজ দেখাইলাম। আর একটা জিনিস, আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন সেটাও কাইন্ডলি আমাকে জানাবেন। তো গাইস রাইট now আমি আছি ভাঙ্গাতে। তো সামনের ওদিকে দেখা যাইতেছে যে প্রচন্ড মেঘ, জানি না সামনে গিয়ে মনে হয় হয়তো আবার বৃষ্টি পাইতে পারি। তো একবার ভিজছি, আবার রোদে শুকাইছি। তো এখন যাইতেছি ভাঙা চত্বর পার হয়ে সামনে গিয়ে একটা ব্রেক দিব, because একটা ব্রেক প্রয়োজন। তো গাইস এই যে আমি ভাঙ্গাতে ছোট্টখাটো একটা ব্রেক দিলাম। তো প্রায় 10 থেকে 15 মিনিট এখানে আমি দাঁড়াইলাম। তো এখন আবার মুভ অন করব। তো একটা জিনিস দেখাই, দেখেন আমার গ্লাভসের অবস্থা, গ্লাভসও কেনা হইল না। তো যাই হোক, এই গ্লাভসটা আমার খুব কমফোর্টদায়ক একটা গ্লাভস ছিল। তো যাক, এখন আবার আগাবো। আর এখন আর ভিডিও করতে পারবো না মেবি, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, আবার অনেক মেঘ হয়ে গেছে। চলেন সামনের দিকে আগাইতে থাকি, দেখি সামনে গিয়ে আবার আপনাদেরকে কিছু দেখাইতে পারি কি না।
তো গাইজ, অবশেষে এখন আমি পৌঁছাইছি ভাটিয়াপাড়া। তো আমি ভাটিয়াপাড়া হয়ে মধুমতি সেতু দিয়ে যাব। তো ওয়েদারটা আজকে এমন ছিল, মানে আমি খুব সন্তুষ্ট ওয়েদারের উপর। আমি ঢাকা থেকে রওনা দিছি বৃষ্টি নিয়ে, ইভেন বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি কুচামারা ব্রিজ পর্যন্ত আসছি। তারপরে আবার বৃষ্টি থামছে, ওইখানে বৃষ্টি ছিল না, রোদ ছিল। তো রোদে আবার আমার ফুল ড্রেসটা শুকাইছে, শুকানোর পর এখন আবার আমি টোটালি ভিজা। তো মুকসুদপুর আসার পরে আবার অনবরত, মানে ভাঙ্গা পার হয়ে মুকসুদপুরের আর একটু কাছাকাছি আসার পরে আবার বিশাল বৃষ্টি। তো এই বৃষ্টিটা ছিল খুব বড় বৃষ্টি, কারণ এইখান থেকে প্রায় 30-35 গজ দূরের যে গাড়ি বা যে রাস্তার যে পরিস্থিতি কিচ্ছুই দেখা যাইতেছিল না, এত পরিমাণে বৃষ্টি ছিল। তাও বৃষ্টি কি আর আমাকে দমায় রাখতে পারে? কখনোই না। তো গোপ্রোটা দেখাই, এই যে আমি গোপ্রোটা এই পলিথিনটা দিয়ে র্যাপ করে রাখছি, কারণ যে পরিমাণে বৃষ্টি হয়েছে গোপ্রোতে আসলে ফুটেজ নিতে পারতেছিল না, ক্লিয়ারলি নিতে পারতেছিল না। তো অ্যাডাপ্টারে যাতে কোনো প্রবলেম না হয়, that's why আমি পলিথিনটা দিয়ে র্যাপ করে রাখছি। তো এই হইতেছে এখনের পরিস্থিতি। তো যাওয়ার টাইমে আর মনে হয় কোনো ভিডিও হবে না, এইটাই ছিল ভিডিও। তো এখন যে জায়গাতে আছি এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, মানে আপনি যদি দেখেন এই রাস্তাটা আসলে চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর রাস্তা। তো এটা হইতেছে মধুমতি সেতু ভাটিয়াপাড়াতে। এত দূর পর্যন্ত যেহেতু সুস্থভাবে আসতে পারছি, ইনশাল্লাহ বাকি রাস্তাটুকু চলে যাবো, আর বেশি দূর নাই আমার বাড়ি এখান থেকে। তো চলেন আগাইতে থাকি, let's move.